হিন্দু হাসিনা হতাশা, যেসব কারণে দিল্লি ও ঢাকার সম্পর্ক কিছুতেই সহজ হচ্ছে না। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশিদের নিয়ে এবার অদ্ভুত দাবি অমিত শাহর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হিন্দু হাসিনা হতাশা, যেসব কারণে দিল্লি ও ঢাকার সম্পর্ক কিছুতেই সহজ হচ্ছে না। মাত্র মাস তিনেক আগেও যে দ্বিপক্ষীয় সম্পর্ককে দুদেশের মন্ত্রী এমপি কর্মকর্তারা অহরহ সোনালী অধ্যায় বলে বর্ণনা করতেন, সেই ঢাকা ও দিল্লির পারস্পরিক কূটনীতিতে এই মুহূর্তে একটা চরম অস্বস্তিকর শীতলতার পর্ব চলছে বললেও আসলে বোধ হয় কমই বলা যায়। Bangladesh এর নতুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেয়ার পর একশো দিন শেষ, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আজ পর্যন্ত তার মুখোমুখি দেখাই হয়ে ওঠেনি। সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অধিবেশনের অবকাশে এরকম একটা বৈঠক আয়োজনের জন্য Bangladesh অনুরোধ জানিয়েছিল, কিন্তু ভারত তা এড়িয়ে গিয়েছে। দুদেশের দুই বর্তমান নেতার মধ্যে এর মাঝে মাত্র একবারই টেলিফোনে কথা হয়েছে, কিন্তু ভারতের ভাষ্য অনুযায়ী সেখানেও প্রাধান্য পেয়েছে Bangladesh এ হিন্দুদের ওপর নির্যাতনের প্রসঙ্গ। সুতরাং সেই টেলিফোন আলাপেও ভারতের দিক থেকে স্পষ্টতই ছিল নালিশ বা অনুযোগের সুর। গত আট আগস্ট যেদিন মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন, সেদিনও এক্স হ্যান্ডেলে তার প্রতিবার্তায় প্রধানমন্ত্রী মোদী শুভেচ্ছা জানালেও দায়িত্ব গ্রহণের জন্য অভিনন্দন জানাননি। কোনো কোনো পর্যবেক্ষক এটাও মনে করিয়ে দিচ্ছেন, বস্তুত নিউ ইয়র্কে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের মধ্যে একটি সংক্ষিপ্ত বৈঠক ছাড়া দু দেশের মধ্যে শীর্ষ পর্যায়ে এখনও কোনো ইন্টারাকশনই হয়নি। ভারতের হয়ে Bangladesh সরকারের সাথে যাবতীয় আদান প্রদান করছেন ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত প্রণয় কুমার ভার্মা, যা কূটনৈতিক সম্পর্ক স্কেল ডাউন করারই ইঙ্গিত। পাশাপাশি আরও কিছু ঘটনা তিন মাসে ঘটেছে যা থেকে মনে করার যথেষ্ট কারণ আছে দিল্লি এখনও Bangladesh এর নতুন সরকারকে ঠিকমতো ভরসাই করতে পারছে না। যেমন মাস চারেক হতে চলল, ভারত এখনও Bangladesh এ তাদের ভিসা কার্যক্রম কার্যত বন্ধ রেখেছে। খুব জরুরি কিছু মেডিকেল ভিসা ছাড়া বাংলাদেশি নাগরিকরা ভিসা পাচ্ছে না বললেই চলে। আর ভারতও জানিয়ে দিয়েছে তারা যতক্ষণ না মনে করছে সে দেশে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে ততক্ষণ আগের মতো ভিসা ইস্যু করারও কোনো সম্ভাবনা নেই। তাছাড়া কলকাতা ও ঢাকার মধ্যে চলাচলকারী ট্রেন মৈত্রী এক্সপ্রেসও গত উনিশ জুলাই থেকে বন্ধ রাখা হয়েছে। একই হাল খুলনা কলকাতা বন্ধন এক্সপ্রেস বা ঢাকা শিলিগুড়ি মিতালি এক্সপ্রেসেরও। যদিও বেশ কিছুদিন বিরতির মধ্যে দুদেশের মধ্যে পণ্যবাহী ট্রেন চলাচল অবশেষে শুরু হয়েছে। ভারতের বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি সংস্থা Bangladesh এ যেসব কাঠামো প্রকল্পে কাজ করছিল তারও অনেকগুলোর কাজ জুলাই আগস্ট থেকে থমকে গেছে, আজ পর্যন্ত তার শুরু করা যায়নি। আদানি পাওয়ার সহ বিভিন্ন ভারতীয় সংস্থা বকেয়া অর্থ না পেয়ে Bangladesh এ বিদ্যুৎ সরবরাহ কমিয়ে দিয়েছে। গত একশো দিনের ভেতর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় Bangladesh এ বন্যার পানি ছাড়ার অভিযোগ বা দুর্গাপূজার মণ্ডপে হামলা নিয়ে একাধিক প্রকাশ্য বিবৃতি জারি করতেও দ্বিধা করেননি, যাতে Bangladesh সরকারের সমালোচনা ছিল স্পষ্ট। এই ধরনের জিনিস কিন্তু বিগত ষোলো থেকে সতেরো বছরে কখনোই দেখা যায়নি, যা থেকে পরিষ্কার Bangladesh এর নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে একটা ওয়ার্কিং রিলেশনশিপ বা কেজো সম্পর্ক গড়ে তুলতেও দিল্লি রীতিমতো দ্বিধাদ্বন্দ্ব। ভারতের সাবেক পররাষ্ট্র সচিব তথা ঢাকায় নিযুক্ত প্রাক্তন হাই কমিশনার হর্ষবর্ধন শ্রীংলা অবশ্য এর মধ্যে বিশেষ অস্বাভাবিক কিছু দেখছেন না। মালয়েশিয়া থেকে তিনি বিবিসি বাংলাকে বলছিলেন, সম্পর্ক তো একেবারে থেমে নেই, চলছে। দুপক্ষের মধ্যে কোনো অপ্রীতিকর আদান প্রদান হয়নি, কেউ কাউকে আক্রমণাত্মক ভাষায় কথা বলেনি। এটাই কি যথেষ্ট নয়? আসলে এটা তো বুঝতে হবে, Bangladesh এ যে সরকার ক্ষমতায় আছে তারা কোনো স্থায়ী সরকার নয়। তাদের ম্যান্ডেট কিছু থাকলেও সেটা খুব লিমিটেড যে সে দেশে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। তো এরকম একটা সরকারের সঙ্গে ভারতের নির্বাচিত সরকারের এঙ্গেজমেন্টটাও লিমিটেড হওয়াটাই খুব স্বাভাবিক, যোগ করেন শ্রীংলা। তবে দুদেশের সরকারের মধ্যে সম্পর্কের পরিধি সীমিত থাকলেও পিপল টু পিপল কানেক্ট বা মানুষে মানুষের সংযোগটা কিছুতেই বন্ধ করা উচিত নয় বলে তার অভিমত। দিল্লি ও ঢাকার মধ্যে যাই চলুক, এটা যেভাবে হোক বজায় রাখতে হবে বলছেন হর্ষবর্ধন শ্রীংলা। অবশ্য গত একশো দিনে ভারত ও Bangladesh এর সম্পর্ক যে প্রায় তলানিতে এসে ঠেকেছে তা নিয়ে দিল্লিতে অন্তত পর্যবেক্ষকদের মধ্যে কোনো দ্বিমত নেই। আর এর জন্য নির্দিষ্টভাবে কয়েকটি কারণকেও চিহ্নিত করছেন তারা। এই প্রতিবেদনে এরকম তিনটি প্রধান কারণ ও তার পরিপ্রেক্ষিতে ধরে ধরে বিশ্লেষণ করা হলো। হিন্দুদের ওপর নির্যাতনের ইস্যু। বিগত একশো দিন ধরে ভারত একেবারে সর্বোচ্চ স্তর থেকে লাগাতার Bangladesh এর কাছে যে বিষয়টি নিয়ে অভিযোগ জানিয়ে এসেছে তা হলো সেদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের ওপর হামলা ও অত্যাচারের ইস্যু। প্রধানমন্ত্রী মোদী নিজে থেকে একাধিকবার মোহাম্মদ ইউনূসকে স্মরণ করিয়ে দিয়েছেন, সেদেশের ধর্মীয় সংখ্যালঘুদের সম্পূর্ণ সুরক্ষা দেওয়ার দায়িত্ব তার প্রশাসনের। শুধু তাই নয়, গত ছাব্বিশ আগস্ট যখন তিনি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে টেলিফোনে কথা বলেন, তখনও Bangladesh এ হিন্দু নির্যাতনের প্রসঙ্গটি তোলেন এবং কিছুক্ষণ বাদে বিরল এক পদক্ষেপে সে কথা টুইট করেও জানিয়ে দেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ও একের পর এক ব্রিফিং ও বিবৃতিতে বারবার Bangladesh সরকারকে মনে করিয়ে দিয়েছে, Bangladesh এ হিন্দুদেরও স্বাধীনভাবে ধর্মাচরণের অধিকার আছে এবং দুর্গাপূজার সময় তাদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সে দেশের সরকারের।
কিন্তু ভারত সরকার ও ভারতের ক্ষমতাসীন দল বিজেপির বিশ্বাস, এই গুরুতর বিষয়টিকে Bangladesh সরকার হয় গুরুত্বই দিচ্ছে না, অথবা তারা পরিস্থিতি মোকাবেলায় চূড়ান্ত ব্যর্থ হচ্ছে। বিজেপির পলিসি রিসার্চ সেলের অনির্বাণ গাঙ্গুলির কথায়, আজকের Bangladesh গড়ে তোলার পেছনে সেদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাও যে ঘাম রক্ত ঝরিয়েছেন দেশ বিনির্মাণে, তাদেরও যে একটা বিরাট অবদান আছে, সেই সত্যিটাই যেন ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। বিজেপির শীর্ষ নেতৃত্ব আরও মনে করিয়ে দিচ্ছেন, পাঁচ আগস্টের পর থেকে সে দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের তথ্য অনুসারে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর দুই হাজারের বেশি হামলার ঘটনা ঘটেছে। জাতিসংঘের শীর্ষ মানবাধিকার কর্মকর্তা ভলকার টুর্ক পর্যন্ত Bangladesh সফরে এসে এই পরিস্থিতির গুরুত্বের কথা স্বীকার করেছেন। আর ভাবি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তো এইসব হামলাকে বর্বরোচিত বলতেও বাকি রাখেননি। কিন্তু Bangladesh সরকার বিষয়টা নিয়ে যেন পুরোপুরি ডিনায়াল মোডে চলে গেছে। তাদের উপদেষ্টাদের কথা থেকে মনে হচ্ছে হিন্দু নির্যাতনের সব খবরই যেন ফেক news, অতিরঞ্জন কিংবা রাজনৈতিক হামলার ঘটনা। বিবিসিকে বলছিলেন বিজেপির ঘনিষ্ঠ পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ শুভ্র কমল দত্ত। চট্টগ্রামের হাজারী গলিতে এই সেদিন নিরপরাধ হিন্দুদের ওপর Bangladesh এর সেনা ও পুলিশ যে নির্মম অত্যাচার চালিয়েছে, সেটা ডক্টর ইউনূসের সরকারের সম্মতি ছাড়া কিভাবে সম্ভব, তিনি বলেন। এরপর তো বলতেই হবে, তিনি হিন্দুদের সুরক্ষায় ব্যবস্থা নিচ্ছেন বলে যেসব কথা বলেছেন তা তো নির্জলা মিথ্যা ছাড়া কিছুই নয়। আরও যোগ করেন শুভ্র কমল দত্ত, এ কথা ঠিকই যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস পাঁচ সেপ্টেম্বর পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে বলেছিলেন, Bangladesh এ হিন্দুদের ওপর আক্রমণের ঘটনাগুলো অনেক ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হচ্ছে, আর সে কথা তিনি প্রধানমন্ত্রী মোদীকেও জানিয়েছেন। তার যুক্তি ছিল, Bangladesh এ হিন্দুরা মূলত আওয়ামী লীগ সমর্থক এমন একটা ধারণা আছে, আর অভ্যুত্থানের পর যেহেতু শেখ হাসিনা ও আওয়ামী লীগের সমর্থকদের মানুষের স্বতঃস্ফূর্ত ক্ষোভের মুখে পড়তে হচ্ছে, তাই হিন্দুদেরও কেউ কেউ এ ধরনের রাজনৈতিক হামলার শিকার হয়েছেন। আমি কখনোই বলছি না যা ঘটেছে সেটা ঠিক হয়েছে, কেউ কেউ হয়তো আবার এটাকে সম্পত্তি দখলের অজুহাত হিসেবেও ব্যবহার করেছে, এই কথাও যোগ করেছিলেন ডক্টর ইউনূস। এর প্রায় দু মাস পর অতি সম্প্রতি বিবিসি হিন্দিকে দেয়া সাক্ষাৎকারে Bangladesh এর তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম আবার বলেছেন, Bangladesh এর নাগরিক হিসেবে সে দেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তাদের সরকারের। এটা নিয়ে ভারতের বিচলিত বা উদ্বিগ্ন না হলেও চলবে। অন্যদিকে সারা বিশ্বে নির্যাতিত হিন্দুদের সুরক্ষার ভার যে নরেন্দ্র মোদী সরকার নিজ থেকে নিয়েছে বলে বারবার ঘোষণা করেছে, তাদের পক্ষে এই পরিস্থিতিতে নীরব থাকা সম্ভব নয় বলেই বিজেপি নেতারা যুক্তি দিচ্ছেন।
শুভ্রকমল দত্ত তো এমনও বলেছেন, Bangladesh এ হিন্দুদের ওপর এই নির্যাতন অব্যাহত থাকলে ভারতের উচিত হবে ডক্টর ইউনূসের সরকারের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা, যেমনটা করা হয়েছে আফগানিস্তানের তালেবান শাসকদের সাথেও। ফলে Bangladesh এ হিন্দুদের ওপর হামলা বা অত্যাচারের আসল মাত্রা যতটাই হোক, বিষয়টা ঢাকা ও দিল্লির কূটনৈতিক সম্পর্কে ছায়াপাত করছে খুব গভীরভাবে। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দান। এই মুহূর্তে ভারত ও Bangladesh এর সরকারের সম্পর্কের মধ্যে আরেকটি খুব বড় অস্বস্তির উপাদান হল ভারতের মাটিতে শেখ হাসিনার উপস্থিতি। পাঁচ আগস্টের পর ভারত আনুষ্ঠানিকভাবে একাধিকবার জানিয়েছে, সেদিন Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ভারতের সাময়িক আশ্রয় চেয়েছিলেন বলেই তা মঞ্জুর করা হয়েছিল। অন্তত একবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এটাও উল্লেখ করেছেন, সুরক্ষার কারণে তাকে এদেশে আশ্রয় দেওয়া হয়েছে। মূল কারণটা যাই হোক, বাস্তবতা হলো Bangladesh এ গত জুলাই আগস্ট মাসের গণ অভ্যুত্থান যার শাসনের বিরুদ্ধে ছিল, সেই শাসক নিজেই এখন প্রতিবেশী দেশের আশ্রয়ে ও আতিথেয়তায় রয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।